ঝমঝমিয়ে বৃষ্টি নামা এক সন্ধ্যা। বকুলপুর গ্রামের দুজন বাসিন্দা ভোলার চায়ের দোকানে মনমরা হয়ে বসে আছে। ওদের মুখ দেখেই বোঝা যাচ্ছে বিষণ্ণতার এক গভীর ছায়া নেমে এসেছে ওদের মনে। যারা একসাথে বসে ভোলার দোকানের 2-3 কাপ চা উড়িয়ে দিত, আজ তারা এক কাপও চায়ের দিকে ফিরে তাকায়নি। গ্রামের বর্তমান পরিস্থিতি নিয়ে প্রত্যেকেই ভীষণ চিন্তিত আর অস্থির। ঠিক তখনই গ্রামের বর্তমান হেডমাস্টার অবিনাশ উপাধ্যায় ছাতা মাথায় দিয়ে ভোলার চায়ের দোকানের দিকে এসে উপস্থিত হলেন।
আরে শ্যামল, বিমল, তোমরা এভাবে মুখ কালো করে বসে আছো কেন? এই গ্রামে আমার তো এতগুলো দিন কেটে গেল, কই তোমাদের তো কখনো এতটা চিন্তাই দেখিনি। সবসময় তো তোমাদের হাসি খুশি মুখই দেখে এসেছি, কিন্তু আজ হঠাৎ কি হলো তোমাদের?
আসুন মাস্টার মশাই, বসুন।
আপনার চা তৈরি মাস্টারমশাই। আমি জানতামই তো আপনি ঠিক এই সময়েই আসবেন।
হ্যাঁ হ্যাঁ ভোলা, তোমার ওই স্পেশাল আদা দেওয়া চাটা খাওয়াও তো দেখি, অনেকক্ষণ ধরে মাথাটা ধরে আছে। আর হ্যাঁ, তোমরা তো বললে না হয়েছেটা কি, এত মনমরা হয়ে আছো কেন?
আসলে হয়েছে কি মাস্টারমশাই, আজ আমাদের সবারই মনটা খুব খারাপ।
কেন, কি হয়েছে? এমন সুন্দর একটা গ্রামের মানুষের সাথে মিশলে তো যে কারোর মন ভালো হয়ে যায়, কিন্তু সেই মানুষগুলোরই আজ হঠাৎ কি হল?
আপনি তো জানেনই মাস্টারমশাই, আমাদের গ্রামে কোনো হাসপাতাল ছিল না। কেউ অসুস্থ হলে তাকে দুটো গ্রাম পেরিয়ে 10 মাইল দূরে যেতে হতো। হাসপাতালে পৌঁছানোর আগেই তো কতজনের জীবন চলে গেছে। তাই আমরা সবাই মিলে নিজেদের জমানো টাকা দিয়ে গ্রামে একটা হাসপাতাল তৈরি করেছি। কিন্তু আমাদের সব জমানো টাকা শেষ হয়ে গেছে। হাসপাতাল তো তৈরি, কিন্তু রোগীদের জন্য বেড কেনার টাকা আর বাকি নেই। আমাদের কাছে আর কোনো টাকাই নেই। এখন কি হবে?
ওহ, এই ব্যাপার। আমার কাছে কিছু টাকা তো ছিল, কিন্তু সেগুলো মেয়ের বিয়েতে সব খরচ হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, রতনপুর গ্রামে আমার একটা পৈতৃক জমি আছে। যদি ওটা বিক্রি করে দিই তাহলে যে টাকাটা আসবে, আশা করি তাতে হাসপাতালের বেডের ব্যবস্থা হয়ে যাবে। কি বলো তোমরা?
হে, আপনি কি বলছেন মাস্টারমশাই? আপনি আপনার পৈতৃক জমি বিক্রি করে দেবেন?
আমার তো আর মাত্র এক বছরের চাকরি বাকি। আমি তো মনস্থির করেই ফেলেছি, যে ভালোবাসা এখানে পেয়েছি বাকি জীবনটা তোমাদের সাথেই কাটিয়ে দেব। কি থাকতে দেবে না নাকি? তাছাড়া এটা তো অনেক পুণ্যের কাজ, ঈশ্বর এমন সুযোগ বারবার দেন না।
শ্যামল, বিমল ও ভোলা হাত জোড় করে অবিনাশকে ধন্যবাদ জানায়। শ্যামলের চোখে জল,
আরে আরে, এ কি করছো তোমরা? আচ্ছা শোনো, আমরা কাল সকালেই বেরিয়ে পড়ব। অনেকদিন ধরেই কিছু লোক আমার ওই জমিটা কিনতে চাইছিল। দেখি এবার যদি কথা হয়ে যায় তাহলে ওদেরকেই বিক্রি করে দেব।
পরের দিন সকালে অবিনাশ, শ্যামল আর বিমল রতনপুর গ্রামের দিকে রওনা দিল। যখন ওরা ট্রেনে ছিল, বাইরে তখন মুষলধারে বৃষ্টি নামছিল। আকাশটা কালো মেঘে ঢাকা আর তার সাথে বইছিল ঝোড়ো হাওয়া। অবশেষে যখন তিনজন স্টেশনে পৌঁছাল, তখন সন্ধ্যা নেমে এসেছে। শুনশান স্টেশনটায় শুধু ওই তিনজনই নামল। ওরা তিনজন স্টেশন থেকে বাইরে বেরিয়ে এলো। আশেপাশে কেউ কোথাও নেই। বৃষ্টির কারণে রাতের অন্ধকার অন্য দিনের চেয়ে অনেক বেশি গাঢ় মনে হচ্ছিল। ঘন কালো অন্ধকার চারদিকে যেন এক রহস্যময় পরিবেশ তৈরি করেছে। ওরা স্টেশনের কাছে একটা বটগাছের নিচে এসে দাঁড়াল।
এখানেই তো ভ্যান পাওয়া যেত, আজ তো একটাও ভ্যান দেখছি না। এত বৃষ্টি আর কী বা পাওয়া যাবে? কেউ হয়তো আশাও করেনি যে এমন বৃষ্টির রাতে শেষ ট্রেনেও কোনো যাত্রী আসতে পারে।
এখন কি করা যায়?
চলো হেঁটেই যাওয়া যাক। আমার তো আর কোনো উপায় চোখে পড়ছে না। আবহাওয়াটাও কেমন যেন ভালো লাগছে না। যদি আবার বৃষ্টি নামে তাহলে?
তিনজন হাঁটতে শুরু করে কিছু দূর যাবার পর ভ্যান রিকশার হর্নের শব্দ শোনা যায়।
আরে রতনদা, আপনার সাথে কত মাস পর দেখা হলো।
আরে অবিনাশ, কেমন আছো? নিজের বাড়ি যাচ্ছ নাকি?
হ্যাঁ রতনদা, আমি তো ভালো আছি। এরা হলো শ্যামল আর বিমল। আমি এখন যে গ্রামে মাস্টারি করি, এরা সেই গ্রামেরই। আমরা সবাই এখন আমার বাড়ির দিকেই যাচ্ছিলাম। রতনদা, আপনি কি আমাদের নদীর ঘাট পর্যন্ত নিয়ে যাবেন? তাহলে হয়তো আজকের রাতের শেষ নৌকোটা পেয়ে যেতাম।
এই বর্ষার রাতে নৌকো পাবে? আচ্ছা চলো দেখি, বসো।
চলো শ্যামল, ওঠো। এটাই শেষ সুযোগ। এটা চলে গেলে সারা রাত এখানেই বৃষ্টিতে ভিজতে হবে। চলো চলো।
আপনার তো এত বয়স হয়েছে রতনদা, এখনও আপনি ভ্যান চালান? আপনার কষ্ট হয় না?
হ্যাঁ, আগে হতো, এখন আর হয় না।
আগে হতো, এখন হয় না, এর মানে কি?
ও কিছু না, তুমি তো অনেক দিন পর রতনপুর গ্রামে এলে, আমাদের তো ভুলেই গেছো তুমি।
না না, তেমন কোনো ব্যাপার নয় রতনদা। আসলে কাজের চাপে আমি এখন যেখানে থাকি সেখান থেকে তেমন আশাই হয় না। আজও একটা জরুরি কাজেই এসেছি। গ্রামে আমার ঠাকুরদাদার যে জমিটা আছে ওটা বিক্রি করতেই এসেছি।
বিক্রি করে দেবে? কেন, কি হয়েছে?
কোনো সমস্যা?
হ্যাঁ, সমস্যা তো আছেই। আমি যে গ্রামে থাকি সেখানকার সবাই মিলে নিজেদের জমানো টাকা দিয়ে একটা হাসপাতাল তো বানিয়েছে, কিন্তু হাসপাতালের বেড কেনার টাকা জোগাড় করতে পারছে না। তাই ভাবলাম আমার পৈতৃক জমিটা বিক্রি করে ওদের একটু সাহায্য করি। এমনিতে তো জমিটা অনেক বছর ধরেই খালি পড়ে আছে।
কি দারুণ ব্যাপার অবিনাশ, তুমি সত্যি রতনপুর গ্রামের গর্ব।
আরে না না, তেমন কিছু না। এই যে শ্যামল, বিমল, এরাও কি কারো চেয়ে কম নাকি?
এভাবেই কথা বলতে বলতে ওরা নদীর ধারে এসে পৌঁছাল। যখন ওরা নদীর দিকে তাকালো, দেখল নদী তখন উত্তাল হয়ে বইছে। যে নদী সবসময় শান্ত থাকত, আজ তার রূপ একেবারে অন্যরকম। নদীর ধারে কয়েকটা নৌকো বাঁধা ছিল, কিন্তু কোনো মাঝিকেই দেখা গেল না।
যা ভেবেছিলাম তাই হল, একজনও মাঝি নেই ঘাটে। এমনিতেও এত রাত হয়ে গেছে, তার ওপর বৃষ্টি, কেই বা আর এখন থাকবে।
তোমরা যদি কিছু মনে না করো তাহলে একটা কথা বলি।
আপনি এভাবে বলছেন কেন রতনদা? বলুন না, কি বলতে চান?
মনে হচ্ছে আর একটু পরেই আবার বৃষ্টি শুরু হবে, আর এখন তো ঘাটে কোনো মাঝি নেই যে নৌকো করে বাড়ি যাবে। তার চেয়ে বরং একটা কাজ করো, ওই দেখো সামনেই আমার বাড়ি, সবাই ওখানেই চলো। আজকের রাতটা ওখানেই কাটিয়ে দিও।
হ্যাঁ, ঠিকই বলছেন আপনি। এর আগেও তো কতবার আপনার ভ্যানে করেই স্টেশন গিয়েছি, আপনাকে বাড়ি থেকে ডেকে এনে। কি শ্যামল, বিমল, আর তো কোনো উপায় দেখছি না, আজকের রাতটা ওখানেই কাটিয়ে দিই।
সবাই মিলে রতনের ভাঙাচোরা বাড়ির দিকে এগিয়ে গেল। যেই ওরা ঘরের ভেতর পা রাখল, একটা অদ্ভুত পচা গন্ধ নাকে এসে লাগল। মনে হচ্ছিল যেন বহুদিন পর কেউ এই ঘরের দরজা খুলছে।
রতনদা, ঘরের ভেতর এত গন্ধ কেন?
মেঝেও কেমন স্যাঁতস্যাঁতে ভেজা ভেজা লাগছে।
আসলে এই ঘরটা তো প্রায় সময়ই বন্ধ থাকে। আমি তো আমার ভ্যান নিয়ে বাইরেই থাকি, আর জল হয়তো জানালা দিয়ে ভেতরে এসেছে। ঘরে খাওয়ার মতো কিছু নেই। আমি তো তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করতে পারলাম না।
আপনি না থাকলে আজ রাতে আমাদের কি যে হতো ঈশ্বরই জানেন।
আরে ওসব কিছু না, ঠিক আছে, তোমরা ঘুমিয়ে পড়ো।
আর আপনি? আপনি কোথায় থাকবেন?
আমি বাইরেই শুয়ে পড়ব, কোনো অসুবিধা হবে না।
এই বলে রতন বাইরে চলে গেল, আর ওরা তিনজন মেঝেতে মাদুর পেতে শুয়ে পড়ল। তখন গভীর রাত। হঠাৎ অবিনাশের ঘুম ভেঙে গেল। একটা অদ্ভুত শব্দ ভেসে আসছিল। মনে হচ্ছিল যেন কেউ বাড়ির একটু দূরে মাটি খুঁড়ছে। অবিনাশ প্রথমে পাত্তা না দিলেও শব্দটা ক্রমশ বাড়তে লাগল।
যে এই কাজটা করছিল সে যেন কারও কোনো পরোয়া না করেই করে যাচ্ছিল।
এই শব্দটা কোথা থেকে আসছে? চোর ঢুকল নাকি?
বিমল, শ্যামল, ওঠো, তাড়াতাড়ি ওঠো। আমার এখানে কিছু একটা গন্ডগোল লাগছে।
অবিনাশ উঠে জানালার কাছে যায়। শ্যামল আর বিমল দুজনেই ঘুম থেকে জেগে উঠল। অবিনাশ ওদের জানালার কাছে ডাকল।
আরে, রতনদা কোথায় গেল? একটু আগেই তো এখানেই ছিল।
তারা বাইরে বেরিয়ে গাছের কাছে যায়।
আমি রতনদাকে এখানেই দেখেছিলাম। মনে হচ্ছে যেন উনি চাইছিলেন আমি ঘুম থেকে উঠে এটা দেখি।
দেখ তো শ্যামল, ওখানে কি?
শ্যামল মাটিতে হাত দিয়ে একটি কলস দেখতে পায়।
আরে, এর ভেতরে তো অনেক মোহর।
সত্যি? কিন্তু এগুলো কার? রতনদা হঠাৎ কোথায় চলে গেল? ঠিক আছে, ওটা অন্যের টাকা, ওতে আমাদের কোনো অধিকার নেই। ওটা যেমন ছিল সেভাবেই ভালো করে রেখে দাও আর ওখান থেকে চলে এসো।
ঠিক তখনই গাছটা যেন কেঁপে উঠল। ওরা তিনজন ওপরে তাকাতেই দেখল গাছের ডালে লম্বা পা ঝুলিয়ে এক ভয়ঙ্কর কঙ্কাল বসে আছে।
ভয় পেও না অবিনাশ, আমি রতন। আমি শুধু এটাই দেখতে চেয়েছিলাম সময়ের সাথে সাথে তোমরা লোভী হয়ে গেছ কিনা। তুমি সত্যিই গ্রামের গর্ব অবিনাশ। তুমি চাইলে এই টাকাগুলো সহজেই নিতে পারতে। আমি এক বছর আগেই মারা গেছি। আমার জমানো এই টাকার মায়ায় আমি মুক্তি পাচ্ছিলাম না। এবার আমি মুক্তি পাব। তোমরা সবাই ভালো থেকো।
রতনদা!
ওরা তিনজন স্তব্ধ হয়ে শুধু মোহর ভরা কলসটার দিকে তাকিয়ে রইল। বৃষ্টির রাতের সেই ভুতুড়ে বাড়িতে কাটানো মুহূর্তগুলো ওদের মনের গভীরে চিরদিনের জন্যে গেঁথে গেল।